Thank you Ajay Devgan, thank you AJ, thank you Ajju ভাই। বলো জুয়া কেসরি। Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজকে একটুখানি বলতে পারো রিল্যাক্স আছি। আর এই কথাটা আমাদের কেউ বলবে না যে এই বছর বলিউডে একমাত্র অক্ষয় কুমারই সবথেকে কম ওপেনিং নিয়েছে, মানে তার সিনেমাই সবথেকে লোয়েস্ট ওপেনিং নিয়েছে। এই কথাটা আমাদেরকে আর শুনতে হবে না, কারণ অক্ষয় কুমারের প্রিয় বন্ধু Ajay Devgan এসে গেছে বন্ধুকে বাঁচাতে এবং বলেছে, না ভাই, তোর এই যে অপমান এটা আমি মেনে নিতে পারছি না, তোর জন্য আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি। আমার সিনেমা এই বছর সবথেকে লোয়েস্ট বক্স অফিসে দেখাবে, যারা আমরা নাইনটিজের স্টার তার মধ্যে। তো সেই জন্য কোথাও গিয়ে অক্ষয় কুমারের যে বিশ্ব রেকর্ড, একটা সুপারস্টার হয়ে, একটা নাইনটিজের এতদিন ধরে মানে একটা অভিজ্ঞতা সম্পন্ন একজন স্টার হয়ে যে বক্স অফিস আনছে, যেটা ভয়ঙ্কর রেকর্ড হয়ে গেছিলো, সেই রেকর্ড কোথাও গিয়ে বিরাটভাবে ব্রেক করে দিয়েছে Ajay Devgan। এবং সেটা আবার এমন রেকর্ড ক্রিয়েট করেছে, সেটা হয়তো আবার অক্ষয় কুমার তার বন্ধু অক্ষয় কুমার আবার পরের বার মনে হয় ভাঙতে আসবে। মানে এই যে রেকর্ডটা করবে লোয়েস্ট, সেই লোয়েস্টটা হচ্ছে Ajay Devgan ভাঙবে, Ajay Devgan-এর লোয়েস্টটা ভাঙবে অক্ষয় কুমার। তাও অক্ষয় কুমারের চেয়ে আমি বলবো Ajay Devgan-এর অবস্থা কিছুটা ভালো রয়েছে, তার কারণ Ajay Devgan-এর ঝুলিতে কয়েকটা হিট রয়েছে এবং তার পেছনে কারণ হচ্ছে স্ক্রিপ্ট চয়েস। যে যে স্ক্রিপ্টগুলো চয়েস করেছে সেগুলো কিন্তু বেশিরভাগই রিমেক, কিন্তু সেগুলো এমন সিনেমা রিমেক যেগুলো কেউ দেখেনি। মানে দুজনই সেম কাজ করছে, অক্ষয় কুমারও বছরে প্রচুর সিনেমা করছে, Ajay Devgan-ও বছরে প্রচুর সিনেমা করছে, অক্ষয়ও রিমেক করছে, অজয়ও রিমেক করছে। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে কি, Ajay Devgan টুকছে এমন সিনেমা থেকে যেগুলো অরিজিনালি কেউ দেখেনি, আর অক্ষয় কুমারের মাথাটা ভোঁতা, ও টুকছে এমন সিনেমা থেকে যেটা সবাই দেখেছে, যে কারণে বদনামটা অক্ষয়ের হচ্ছে। আর Ajay Devgan পাশে বসে চোতা নিয়ে জুতোর ভেতর লেগে টুকছে বলে কেউ ওকে ভাই দোষী করছে। এরকম অনেক বন্ধু আমার ছিল জানেন তো, আমি হয়তো দেখছি পাশের ছেলেটা সব কিছু ডাইরেক্ট টুকলি করছে, মানে তাকে মানে স্যার ধরে মেঁধে পিটিয়ে মারছে, আর তার পাশে হয়তো বসে রয়েছে এমন একজন জুতোর ভেতরে হয়তো চোতা নিয়ে এসছে, তাকে ধরছে না। তো Ajay Devgan-এর অবস্থাটা এখন সেরকম জায়গাতে গিয়ে পৌঁছে গেছে। তো যাই হোক, মন থেকে চাই দুজনেরই বক্স অফিস ভালো হোক, দুজনেই ভালোভাবে ফিরুক। কিন্তু এই যদি অবস্থা হয়ে যায় এদের, যেখানে জাহ্নবী কাপুরের সিনেমা প্রথম দিনে 1.40 crore collection আনতে পারছে, অরমে কাহা দম তার চেয়ে অনেক কম পরিমাণ শো পেয়ে, সেখানে Ajay Devgan Janhvi কাপুরের সিনেমা থেকে বেশি শো পেয়ে, যেখানে Ajay Devgan Tabu দুজন রয়েছে, সেখানে যদি এই ওপেনিং আসে, সেটা কোথাও গিয়ে মানে লজ্জার বলাও ভুল, লজ্জা বললে লজ্জাও লজ্জা পাবে সত্যি কথা বলতে গেলে, এর থেকে লজ্জার কিচ্ছু নেই। মানে যেখানে আমাদের নতুন নতুন ছেলেমেয়েরা এসে 2-2.5 কোটির ওপেনিং নিচ্ছে তাদের সিনেমা, সেখানে Ajay Devgan, অক্ষয় কুমার তাও এখন বলবো তাও রেপুটেশন বজায় রেখেছে, অন্ততপক্ষে 2 কোটি কি 2.5 কোটির ওপেনিং নেয়। এবং সবচেয়ে বড় কথা কি, সারফিরা তাও একটা পজিটিভ ওয়ার্ড অফ মাউথ পেয়েছিল বলে কালেকশনটা 22 কোটির রেঞ্জে গেছে। এবার এটা তো বক্স অফিস খুবই বাজে হতে চলেছে, তার কারণ হচ্ছে এটার ওয়ার্ড অফ মাউথও খুব জঘন্য এসছে। দেখুন, এই সিনেমাটা কিন্তু ভালো হতে পারতো, এটা আমি সিরিয়াসলি বলছি। আমি সিনেমাটার পজিটিভলি কিছু কথা বলেছি, এটা অনেকের ভালো লাগে, অনেকের বক্তব্য এটা আউটডেটেড সিনেমাকে এত ভালোভাবে কেন দেখলি? দেখো, এই সিনেমাটার আউটডেটেড হবে সেটা আমরা প্রথম থেকেই জেনে গেছি, কারণ এখানে তো প্রেমটাই দেখাচ্ছে নাইনটিসের। আজকে আমরা অনেক অ্যাডভান্স, তো আমাদের কাছে যখন আমরা সেই নাইনটিসের প্রেমটা দেখবো, যখন ফোন নেই, চিঠির মাধ্যমে সব কিছু হতো, সেটা তো আমাদের আউটডেটেড লাগবে, সেটা নিয়ে কিন্তু প্রবলেম ছিল না। আউটডেটেড নিয়ে যদি কথা বলতে হয় তাহলে রঞ্জনাও তো মানে বাচ্চাবেলার যে প্রেমটা দিয়েছে সেটা আউটডেটেড ছিল, কিন্তু লোকে পছন্দ করেছিল কেন? কারণ গল্পের মধ্যে সেই দমটা ছিল। এটা কি হয়ে গেছে, নাইনটিসের প্রেমটা ভালো দেখিয়েছে, লোকে তাও মেনে নিত, আউটডেটেড হলেও লোকে মানিয়ে নিত, কিন্তু গল্পটার যে টুইস্টটা সেটা একদম জঘন্য ছিল। প্রবলেমটা ওইখানে হয়ে গেছে। এবার যেহেতু এই সিনেমাটা একটা বাজে রিভিউ পেয়েছে, ওটা মন জঘন্য এসছে, এই সিনেমাটার কালেকশন তো বাড়ার কোনো চান্সই নেই। যদি অন্ততপক্ষে শনি রবিবার 5-6 কোটি করেও কালেকশন দিত, অন্ততপক্ষে সারফিরার রেকর্ডটা ব্রেক হতে পারতো। সারফিরা যে বিশ্ব রেকর্ডটা করেছে 22 কোটি লাইফ টাইমে, সেটা I think break হতে পারতো, কিন্তু I think এটা সেটাও করতে পারবে না। এমনিতে ময়দানও বলতে গেলে বিরাট বড় একটা ডিজাস্টার হয়েছে। ময়দান তো বাড়ে মিয়া ছোটে মিয়ার আলট্রা ডিজাস্টার রেকর্ডকেও পার করতে পারেনি। আর একটা জিনিসই বুঝি না, এই সিনেমার বাজেট 100 কোটি কী করে হতে পারে ভাই? এরা কত টাকা নেয় একটা সিনেমার জন্য? এদের প্রমোশনে কত টাকা খরচা? এই সিনেমায় না আছে কোনো মানে কোনো বিরাট পরিমাণ টাকা খরচ করে, কোনো অ্যাকশন দৃশ্য, জেলের মধ্যে আর ঘরের মধ্যেই বেশিরভাগ সিনেমাটা শ্যুট হয়েছে। এত বাজেট কী করে হতে পারে? এই মেনে নিচ্ছি যে একটা করণ জোহারের সিনেমা হলে তারা প্রচুর পরিমাণে সেট ফেটে টাকা খরচ করে, এখানে তো তাও নেই। তাহলে এত টাকা বাজেট কী করে হতে পারে? অন্ততপক্ষে এগুলোর বাজেট যদি 30-40 কোটিও হতো, তাহলে মিনিমাম 50-60 কোটি কালেকশন করে বা 40 কোটি অ্যাভারেজ হতে পারতো। এদের সিনেমার বাজেটই এমন করে নিয়েছে যে ডিজাস্টার হওয়া ছাড়া উপায় নেই। সে আপনারা অক্ষয় কুমারের সারফিরাই দেখে নিন, বাজেট ওই একই 80-90-100 কোটির ওপরে, এটারও বাজেট তাই। অথচ অক্ষয় কুমার যখন এয়ারলিফট করেছে, যেটার কালেকশন ছিল প্রায় 110 কোটি কালেকশন, সেটা কিন্তু অনেক কম বাজেটে তৈরি, 40 থেকে 45 কোটি টাকা বাজেট ছিল। অত কম বাজেটে অত বড় হিট, তাও এদের মাথায় এত বুদ্ধি কম কেন জানি না, এত টাকা নিচ্ছে সিনেমার জন্য নাকি এত বাজেট কী করে বেড়ে যাচ্ছে সত্যি কথা বলতে জানি না। তো যাই হোক, হিসেব মতো আমি দুঃখী, এমন নয় যে খুব আনন্দে রয়েছি। খুশি একটা কারণেই যে অক্ষয় কুমারের রেকর্ডটাকেও ব্রেক করলো, অন্ততপক্ষে বলতে পারবো যে না ভাই, অক্ষয় কুমার এই বছর সবচেয়ে বেশি কম ওপেনিং নেয়নি, এর থেকেও কম একজন আছে, বলো জুবা কেসরি। সিরিয়াসলি বলতে গেলে মানে কিছু বলার নেই। এখন এদের দুজনেরই উচিত গ্যাপ নিয়ে কাজ করা। এই যে দেখুন সিংহাম এগেন আসছে, যদি এখন Ajay Devgan ওই শয়তানের পরে ডাইরেক্ট সিংহাম এগেন আনতো, দেখতেন অনেক ভয়ঙ্কর একটা হাইপ ক্রিয়েট হতো, অনেক বেশি ক্রেজ তৈরি হতো। যদিও ওটা সিংহাম নামটা রয়েছে চলে যাবে, কিন্তু এই যে এত এত পরপর সিনেমা আনছে, এরকম বক্স অফিসে যে রেপুটেশনটা খারাপ হচ্ছে না, এটার এফেক্ট কিন্তু সিংহাম এগেনের উপর কিছুটা গিয়েও পড়বে, মিলিয়ে নেবেন কিছুটা গিয়ে পড়বে। লোক একটা খিল্লির পাত্র হয়ে যাচ্ছে, এই দুজন প্রচণ্ড পরিমাণে খিল্লির পাত্র হয়ে যাচ্ছে। অক্ষয় কুমার তো প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে, আর Ajay Devgan খানিকটা কম হয়েছে, কারণ এই যে বললাম টুকলিগুলো করছে এমন জায়গা থেকে যেটা কোত্থেকে টুকলি হচ্ছে লোকে যায় না, সেই কারণেই। তো যাই হোক, আর কি বলবো এক্ষেত্রে, চাইবো দুজনই ভালোভাবে কামব্যাক করুক, দারুণভাবে করুক। কিন্তু এত এত যদি সিনেমায় দুজন আনতে থাকে, যদি ভুল যদি না বোঝে, এখন একমাত্র শাহরুখ খান আর সলমান খান ঠিক কাজ করছে, পুরো চুপ। তাও তো সলমান খান মাঝে মধ্যে উঁকি ঝুঁকি মারছে, শাহরুখ খান পুরো চুপ।
এটা একদম ঠিক কাজ করছে। এদের তো আসলে এতদিন ধরে মানুষ দেখে অভ্যস্ত হয়ে গেছে, এদেরকে না এখন একটুখানি কম আসতে হবে, কম অ্যাভেলেবেল থাকতে হবে, এটা বুঝতে হবে। এরা 30-35 বছর ধরে আসে, দর্শকরা একটা একঘেয়েমি চলে আসে দেখে দেখে। তো সেই একঘেয়েমিটা কাটার একটাই উপায়, আমি এখন বছরে একটা বছর আসবো না, কম আসবো, একটা বছর পুরো ভরিয়ে ভরিয়ে আসবো, এটা করতে হবে। যেটা শাহরুখ খানের টিম বুঝেছে, করছে, বাদবাকি কেউ বুঝছে না। সালমান খান কিছুটা ট্রাই করছে, আমির খান তো বরাবরই এই পদ্ধতি মেনে চলছে। অক্ষয় অজয়ের বোঝা উচিত ছিল, কারণ শাহরুখ খানও বছরে 2-3টে করে সিনেমা আনছিল, সে কিন্তু বুঝেছে যে আমাকে গ্যাপ নিতে হবে। এরা দুজন বুঝছেই না, এরা দুজন শুধুমাত্র সিনেমা সিনেমা করেই চলেছে, করেই চলেছে। Ajay Devgan-এর তো প্রচুর সিনেমা রয়েছে, শুধু অক্ষয় কুমারকে দোষ দিলে হবে? Ajay Devgan-ও কোনো অংশে পিছিয়ে নেই, প্রচুর প্রচুর সিনেমা রয়েছে। তো এই যে ভুলটা, সেটা Ajay Devgan-এর ক্ষেত্রে আরও ভয়ঙ্করভাবে এলো। একটা এত বড় রেপুটেটেড স্টার, এত বড় বড় হিট দিয়েছে, এত এত 100 কোটি সিনেমা, তার যদি আজকে প্রথম দিনে কালেকশান 1.45 কারোর আসে, যেটা জাহ্নবী কাপুরের সিনেমাতে খানিকটা মাত্র বেশি, তার সিনেমার শো অনেক কম পেয়েছে, তো সেটা সত্যিই লজ্জার, সত্যি কথা বলতে গেলে লজ্জার। এত বাজে বক্স অফিস মেনে নেওয়া যায় না। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।